আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। আজকে এই ভিডিওতে আপনারা জানবেন এক কিলো থেকে আট কিলো কম্বলের দাম কত, চিনি এবং কুড়ি, আর কম্বলের আরবি নাম কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, এমনকি আপনি চাইলে কম্বল নিয়ে ব্যবসা করে ভালো লাভ করতে পারেন। সামনে বাংলাদেশে শীত আসছে, শীতে বাংলাদেশে প্রচুর কম্বল চলে, আর সৌদি আরবে সবসময় কম্বল সবাই ইউজ করে। কারণ না কেন, এখানে যদিও প্রচুর গরম হয়, সবার প্রত্যেকটা রুমে এসি আছে। চলুন আজকে আমরা জেনে নিই কম্বলের দামগুলো কত। একবারে সবচেয়ে ছোট কম্বলটা হলো এটা, তিরিশ রিয়াল একটা কম্বলের দাম, আর এগুলা একজনে ইউজ করতে পারবে। আর একটি আর একটু বড় আছে, এটা এক কিলো পঞ্চাশ রিয়াল, দুইজনে ইউজ করতে পারবে। আর এটা হলো তিন কিলো আটানব্বই রিয়াল, একজনে ইউজ করতে পারবে। আরেকটা আছে, এটা হলো দুই কিলো, তিন কিলো সরি তিন কিলো দুইজনের ইউজ করতে পারবে, নব্বই রিয়াল। নব্বই রিয়াল থেকে একশো রিয়াল এর ভিতরে পাওয়া যাবে। এগুলো সবগুলো চায়না কোম্পানির কম্বল। চার কিলো কম্বলের দাম একশো তিরিশ টাকা, আর পাঁচ কিলো কম্বলের দাম একশো চল্লিশ টাকা, ছয় কিলো কম্বলের দাম একশো পঞ্চাশ টাকা থেকে একশো ষাট টাকার ভিতরে পাবেন। আর যদি দুই নম্বর হয় তার একটু তাহলে আর একটু কম দামেও পেতে পারেন। আর আট কিলো কম্বলের দাম একশো পঁচানব্বই থেকে একশো আশি টাকার ভিতর পাবেন। আসেন আমরা কোরিয়ান কম্বলের কথা বলি, ওগুলো একদমই অরিজিনাল, অরিজিনালগুলোর কথা বলবো। দুই নম্বর আছে কোরিয়ান কোম্পানি, ওগুলোর দাম কত দেখি আসেন। কোরিয়ান অরিজিনালগুলা চেনার জন্য কোরিয়ান কোম্পানির এগুলা একবারে ভিতরে ভিতরে যে কাপড়ের সাথে একটা কাগজ থাকে, এখানে লেখা থাকে কোরিয়ান অরিজিনালগুলা। আর এটা হলো চার কিলো দুইশো গ্রাম, একশো আটষট্টি রিয়াল। কোরিয়ান কোম্পানির অরিজিনালগুলা চিনতে হলে আপনাকে এই এই লোগোটা দেখবেন আর ওজনের মাপ দিয়ে দেখবেন, যতটুকু বলছে ততটুকু কি আসলে আছে কিনা। এখানে একশো চার চার কিলো দুশো গ্রাম বলছে, কিন্তু কাল আসলে অনেক টাইমে ওজন দিয়ে দেখা গেলে দেখা যায় সাড়ে তিন কিলো হয়ে যায়। ওগুলা অরিজিনাল না, ওগুলা পুরো দুই দুই নম্বর। আর আপনি যদি ওজনে অ্যাকুরেট পান, একশো গ্রাম ডিফারেন্স হতে পারে, ওটা সমস্যা নাই, কিন্তু কেন বরাবর পাতে হবে, তাহলে বোঝা যাবে এটা অরিজিনাল। আর এই দেখবেন এগুলা কি একজনের না দুইজনের। একজনের যদি হয় তাহলে হবে দুইশো একশো ষাট, আর যদি দুইজনের হয় দুইশো দুইশো থেকে দুইশো চল্লিশ। আর কম্বলের আরবি নাম হলো بطانية। আপনি যদি কোনো দোকানে যান তাহলে কিভাবে বলবেন আমার একটা কম্বল প্রয়োজন, আনাক বা অহেদ بطانية। যদি চার কিলো হয় তাহলে আরবা কিলো, যদি ছয় কিলো হয় সিত্তা কিলো, যদি আট কিলো হয় তামানিয়া কিলো, যদি দুই কিলো চান তাহলে তিন কিলো। আর আমার ভিডিওটি এ পর্যন্ত আপনার উপকার আসলে আপনি কমেন্টে জানাবেন আপনার যদি আর অন্য কোনো বিষয়ে জানতে চান। ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর আমার চ্যানেলের সাথে থাকেন, একটি কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। ফেসবুক থেকে দেখলে একটা ফলো দিয়ে দিবেন।